আল্লাহ রে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম অন্যরকম একটা ভিডিও। আজকের ভিডিওতে চারটি বাস প্রতিযোগিতায় নামছি, দেখি কোন বাসটা ফার্স্ট হয়। তো শুরু করার আগে সেলফি না তুললে কি আর হয়, চলুন একটা করে সেলফি তুলি। প্রথমে সামনের দিকে, তারপর আবার পিছনের দিকে সেলফি তুলবো। এই তো জুম করা হচ্ছে, এই তো সামনে আয় আয় আয়, না একটু জুম করে ভালো করে ছবিটা তুলতে হবে। তো ফাইনালি শুরু হয়ে গেল আমাদের প্রতিযোগিতা। আমাদের প্রথম ম্যাপ শেষ। ভাইরে ভাই, আমরা দুজন একই সাথে ম্যাপ শেষ করছি দেখুন, এবং কিভাবে একটার উপরে আর একটা উঠে গেল। উল্টে যেহেতু গেছি কিচ্ছু করার নাই, তো পিছনে গিয়ে আমাকে ধাক্কা মেরে তুলবে, দেখা যাক ওঠে কিনা। এই তো উঠছে উঠছে উঠছে, এই তো হ্যাঁ উঠে গেছে অলরেডি। এখন আবার টান। বাহ, সামনে দেখি আমাদের জন্য ওয়েট করতেছে। ওয়েট করো চান্দু, আমি এখন তোমারে থুইয়া যাবো।
ফাইনালি সবার আগে আমি ম্যাপ শেষ করছি এবং আমি পিছাবো। পিছে যখন ওরা ম্যাপ শেষ করবে তখন একটার উপরে আর একটা ধাক্কা লাগবে গাড়ি। তো দেখি কিরকম ভাবে ধাক্কা লাগে। এই যে ধাক্কা লেগে গেছে। দুইজনে মিলে প্ল্যান করলাম, প্ল্যান করে রাস্তা আটকায়া দিলাম যাতে আর একজন এসে আমাদের সাথে ধাক্কা খায়। দেখি কিভাবে ধাক্কা খায়। তো ফাইনালি এসে ধাক্কা খেলো। ভাই রে ভাই, আমার গাড়ি আবার উল্টাইতে চাইছিল, এইবারকার মতো বেঁচে গেলাম। চলো মারো টান। সামনে একটা বিশাল মোড় আছে, এই মোড় কি পার হতে পারবো? এই যে এই যে মোড় আছে, লাই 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 সুবহানাকা ধর বাল খালি।
有人。